সোনালি সূর্যের সানসেট। সূর্যটা একদম বড় একটা স্বর্ণের থালা, পুরা স্বর্ণের থালা থেকে বিচ্ছুরিত আলো, এরকম এত সুন্দর। পাহাড়ের উপরে সূর্যটা যে এত সুন্দর করে আস্তে আস্তে অস্ত যাওয়ার জন্য রেডি হয়, না দেখলে বোঝাই যায় না। আমি আসছি আবারও ব্ল্যাকবেরি গাছের যে ব্ল্যাকবেরি জঙ্গল, এখানে কিছু বেরিজ নিব আমি। আজকে বেরিজগুলো পাকা কম আছে, মানে পাকা রাইপেন হয়ে গেলে একটু কালো হয়ে যাবে। কেউ নেয় না যে বেরিজগুলো কালো হয়ে। হ্যাঁ, ওয়ালমার্ট থেকে ব্ল্যাকবেরি কিনি যে, ছোট বক্স, মাত্র হয়তো 15-20টা বেরিজ থাকবে, $4। সুন্দর রাস্তার উপরে হয়ে আছে, মানে জঙ্গল আর কি, কোনো ময়লা না কিছু না, পেকে টসটসা হয়ে আছে একদম, কেউ নেয়ার নাই। আমি কয়টা নিতে আসলাম। বাহ, এই যে সুন্দর না বেরিজগুলো, এই যে এই লাল লালগুলো কয়দিনের মধ্যে পেকে পেকে কালো হয়ে যাবে, তাহলে এটা ফুল রাইপেন হবে। বাবা, ভেতরে একদম পেকে পেকে আছে, অনেক প্রচুর বেরিজ। এ সাইডেই বেশি, এগুলো এখনো কাঁচা, এখানেও আছে পাকা পাকা, সুন্দর হয়ে আছে একদম। আমার ভালোই লাগে গাছ থেকে এরকম, মানে রাস্তার পাশে গাছ, সেখান থেকে ফল পাড়তেছি। কোথায় জানি মানে আগুন লাগছে কিনা জানি না, ইমার্জেন্সি ভেহিকেলের সাইরেন বাজতেছে, এই যে সমানে সাইরেন বেজেই যাচ্ছে। আল্লাহ জানে, দুর্ঘটনা এখন সব জায়গায়, সারাক্ষণই দুর্ঘটনার উপর দিয়ে যাচ্ছে মানুষ।
কিছু কিছু বেরিয়েছে ছোট, তো সামিন আবার জঙ্গল থেকে বেরিস পারতে না করে, বলে যে আম্মু রাস্তার পাশে জঙ্গল থেকে পারবে না, ওটা কি না কি আবার টক্সিক। আর এগুলো ভালো সুন্দর বেরিস, এই যে কালো কালো হয়ে আছে। এখন বাজে প্রায় সন্ধ্যা 8:30। এনাকে ডাকলাম যে আসো একটু হাঁটি, না আমি আসবো না, বেশি পেকে গেছে এগুলো আবার। কিন্তু বেশি পাকাগুলো অনেক ইয়ে হয়, মানে মিষ্টি হয়, ভালো করে ধুইতে হবে। তো বেরি সুন্দর সুন্দর বেরি না, খুবই সুন্দর সুন্দর বেরিয়েছে। এনিওয়ে, এটা ছোট ছোট পোকা থাকে এখানে, উড়াল পোকা। এনিওয়ে রেখে দিচ্ছি, আর অল্প কিছু বেরিস তুলবো, তুলে বাসায় চলে যাব। তো আবারও আজকে বেরিস খেতে আসলাম, বেরিস তুললাম, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর কিছুক্ষণ পরে 45 মিনিটস এর মধ্যে সন্ধ্যা হয়ে যাবে ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।